চোখের পলকে শেষ করে দেবে প্রাণ। এই ৫ সাপ থেকে দূরে থাকার পরামর্শ দেন বিজ্ঞানীরা। এমন অনেক সাপ আছে যারা খুব কমই মানুষের সংস্পর্শে আসে, কিন্তু তাদের এক ফোঁটা বিষ কয়েক সেকেন্ডের মধ্যে মানুষের প্রাণ কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট। বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী পৃথিবীতে ৬০টি বিষাক্ত সাপ রয়েছে। সাপে ভয় পান না এমন মানুষ খুঁজে পাওয়া বেশ কঠিন। বিজ্ঞানীরা জানাচ্ছেন, পৃথিবীতে অনেক ধরনের বিষাক্ত প্রাণী রয়েছে, তবে সাপ তার মধ্যে একটি যা মানুষের সবচেয়ে বেশি ক্ষতি করেছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে প্রতি বছর সাপের ছোবলে আক্রান্ত হন ৫৪ লাখ মানুষ, যার মধ্যে ৮১,০০০ থেকে ১,৩৮,০০০ মানুষ প্রাণ হারান। এমন অনেক সাপ আছে যারা খুব কমই মানুষের সংস্পর্শে আসে, কিন্তু তাদের এক ফোঁটা বিষ ও কয়েক সেকেন্ডের মধ্যে মানুষের প্রাণ কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট। বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী পৃথিবীতে ৬০টি বিষাক্ত প্রজাতির সাপ রয়েছে। তার মধ্যে কেবলমাত্র ২০০ প্রজাতির সাপের কামড় একজন মানুষকে কয়েক সেকেন্ডের মধ্যে মেরে ফেলতে পারে। বিশেষজ্ঞরা বিষধর প্রজাতির সাপের তালিকা ঠিক করেছেন, যার মাধ্যমে আপনাকে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর ৫টি সাপের সম্পর্কে বিস্তারিত জানানো হবে। ইনল্যান্ড তাইপান সবচেয়ে বিপজ্জনক সাপের তালিকায় প্রথমে আসে। এ এক ফোঁটা বিষই মানুষ ও প্রাণী হত্যার জন্য যথেষ্ট। এরা কুইন্সল্যান্ড এবং দক্ষিণ অস্ট্রেলিয়ায় প্লাবনভূমিতে মাটির ফাটলে বসবাস করে। এছাড়া এরা ইঁদুরের গর্তেও বাস করে। এই সাপগুলি খুব কমই মানুষের সংস্পর্শে আসে। এই প্রজাতির সাপ একবার কামড়ানো শুরু করলে একাধিকবার কামড় দেয়। অস্ট্রেলিয়ার মিউজিয়াম ওয়েবসাইটের মতে ইংল্যান্ড তাইপান একটি হিংস্র সাপ। বিজ্ঞানীরা এই সাপকেই সবচেয়ে বিপজ্জনক সাপ বলেছেন। তাদের মতে সাপের বিষ মাপা হয় এলিট 50 স্কেলে। এই স্কেলে সাপের বিষের ক্ষমতা মাপা হয়। আর গবেষণায় দেখা গেছে যে কোনো সাপের থেকে ইনল্যান্ড তাইপানের বিষ অনেক বেশি তীব্র, তা হলো ১১০ মিলিগ্রাম। বিশেষজ্ঞদের তালিকাভুক্ত করা দ্বিতীয় সবচেয়ে বিপজ্জনক সাপ হলো কোস্টাল তাইপান বা উপকূলীয় তাইপান। এই সাপ খুব দ্রুত চলতে পারে, যা অনুমান করার বাইরে। এই কোস্টাইন তাইপান সাপ ভেজা বনে বাস করে। যখনই বিপদ অনুভব করে তখনই তারা মুখ খুলে শত্রুর দিকে ঝাঁপিয়ে পড়ে। এ সময় মুখ থেকে বিষ বার করে শত্রুর দিকে ছুঁড়ে মারে। ১৯৫৬ সালে এই সাপের বিষ কমানোর জন্য একটি ওষুধ প্রস্তুত করেছিলেন বিজ্ঞানীরা। তৃতীয় সবচেয়ে বিষাক্ত সাপ হলো কিং কোবরা। বিশেষজ্ঞদের মতে কিং কোবরা পৃথিবীর দীর্ঘতম বিষাক্ত সাপ। লন্ডনের ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়াম অনুযায়ী এর দৈর্ঘ্য ৫.৪ মিটার পর্যন্ত হতে পারে। এরা ১০০ মিটার দূর থেকে যে কোনো বস্তুকে স্পষ্ট দেখতে পায়। কিং কোবরা কোনো বিপদ অনুভব করলে তখন এটি তার মেরুদণ্ডের সাহায্যে অর্ধেক খাড়া হয়ে যায় এবং শত্রুর দিকে ঝাঁপিয়ে পড়ে। এই সাপের এক ছোবলে 7 ml বিষ নির্গত হয়। তারা একই সময়ে ৩-৪ বার কামড়ায়, আর প্রতি কামড়ে এতটা পরিমাণ বিষই নির্গত হয়। বিজ্ঞানীরা জানাচ্ছেন কিং কোবরার কামড়ে একজন মানুষ ১৫ মিনিটে এবং একটি হাতির কয়েক ঘন্টার মধ্যে প্রাণ যেতে পারে। সবচেয়ে বিপজ্জনক সাপের তালিকায় ৪ নম্বরে রয়েছে ব্যান্ডেড ক্রেট। ভারতেও এই সাপ পাওয়া যায়। এটি দিনের বেলায় ধীরে ধীরে চলে। বিশেষজ্ঞরা জানাচ্ছেন অন্ধকার হলে তাদের কামড়ানোর সম্ভাবনা সবথেকে বেশি থাকে।
এই সাপের বিষ মানুষের শরীরে মাংসপেশিকে অবশ করে দিতে পারে, আর কিছুক্ষণের মধ্যে শ্বাসরোধ হয়ে মানুষটি মারা যায়। ভাইপার স্নেক বিশ্বের সবচেয়ে বিপজ্জনক সাপের তালিকায় এটি রয়েছে 5 নম্বরে। বিশেষজ্ঞদের মতে এই সাপটির কামড়ে ভারতে এখনও পর্যন্ত সর্বাধিক সংখ্যক মানুষের মৃত্যু হয়েছে। এরা হিসির শব্দ করে। এই সাপটি কামড়ালে সেই জায়গা থেকে প্রচুর পরিমাণে রক্তক্ষরণ হয়। বিষ রক্তে প্রবেশ করার পর তা জমাট বাঁধতে শুরু করে।